হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার আর এ ডলি কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের জন্য আরও একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো পটল রসা। পটল রসা করার জন্য আমি এখানে নিয়েছি এক বাটি পটল নিয়েছি। পটলগুলো আমি গোটা গোটা করে কেটে নিয়েছি। আদা রসুন পেস্ট করে নিয়েছি, নারকেলের দুধ নিয়েছি এক বাটি, পেঁয়াজ পেস্ট করে নিয়েছি, টমেটো পেস্ট করে নিয়েছি, আর নিয়েছি কিছু গুঁড়ো মশলা, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। বাস এইগুলি দিয়ে আজকে আমি তোমাদের সবার সঙ্গে পটল রসাটা করে শেয়ার করব। আমি এখানে একটা কড়াই নিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দেবো। এই পটল রসাটা আমি সর্ষের তেল দিয়েই করব। তেলটাকে ভালো করে আমি গরম হতে দেব। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি এখানে যে পটলগুলো গোটা গোটা করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি পটলগুলো দিয়ে ভালো করে একটু ফ্রাই করে নেব। ভালো করে লাল লাল করে আমি পটলগুলোকে ভেজে নেব। এবার আমি এই পটলের মধ্যে দিয়ে দেব খুব সামান্য একটু লবণ, আর কালারের জন্য দিয়ে দেবো একটু হলুদ। দিয়ে ভালো করে আমি নেড়ে দেব। নেড়ে দিয়ে পটলগুলোকে আমি ভালো করে ভেজে নেব। পটলগুলো ভালো করে আমি ফ্রাই করে নিয়েছি। এবার আমি একটা পাত্রে তুলে নেব। এরকম করে সব পটলগুলোই আমি তুলে নেব। এবার আমি এই তেলের মধ্যে এক চামচ জিরে দিয়ে দেবো, আর দিয়ে দেবো এখানে কিছু গোটা মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা নিয়েছি, এগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে একবার নেড়ে দেবো। এরপরে যখন মশলাটা দিয়ে ভালো গন্ধটা বেরোবে, তারপরে দিয়ে দেবো এখানে পেঁয়াজ পেস্ট করে নিয়েছি, পেঁয়াজ পেস্টটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে পেঁয়াজটাকে আমি কষিয়ে নেব। এবার দিয়ে দেবো এর মধ্যে এক চামচ আদা রসুন পেস্ট। দিয়ে ভালো করে ওই মশলার সঙ্গে আমি মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো টমেটো পেস্ট। টমেটো পেস্টটা দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো মশলা, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে একবার নেড়ে দেবো।
দিয়ে দেবো 1 চামচ লবণ আর একটু হলুদ দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি 1 চামচ চিনি। চিনিটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব মশলার সঙ্গে। এবার আমি মশলাটাকে ঢেকে দেবো 2-3 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে। 3 মিনিট হয়ে গেছে, মশলাটাতে ভালো করে তেলটা ছেড়ে দিয়েছে। এবার ভালো করে আমি নেড়ে দেবো। এবার এখানে যে আমি নারকেলের দুধটা করে রেখেছি, নারকেলের দুধটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু আমি জলটা ফুটিয়ে নেব। আবারও আমি কিছুক্ষণের জন্য ঢেকে দেব। ঝোলটা ভালোভাবে ফুটে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পটল। যে পটলগুলো আমি ভালো করে ভেজে রেখেছি এই পটলগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে আমি নাড়িয়ে দেব। পটলগুলো দিয়ে আবার আমি 2-3 মিনিট ঢেকে দেব মিডিয়াম ফ্লেমে। তাহলে গাইস আমার পটল রসাটা প্রায় রেডি হয়ে গেছে। এর উপর দিয়ে আমি একটা টমেটো বড় বড় করে কেটে নিয়েছি, 4 ভাগ করে নিয়েছি, টমেটোটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। এবার ভালো করে একবার নাড়িয়ে এবার এর উপর দেখো হালকা করে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে ভালো করে একবার আমি নাড়িয়ে দেবো। গরম মশলার গুঁড়োটা দিয়ে আমি আর 1-2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো লো ফ্লেমে। আমার পটল রসাটা পুরো রেডি হয়ে গেছে। এবার আমি বন্ধ করে একটা পাত্রে ঢেলে নেব। গাইস তাহলে আমার পটল রসাটা পুরো রেডি হয়ে গেছে। তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে তোমরা লাইক শেয়ার কমেন্ট করবে। আর তোমরা যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। ভালো থাকবে, সুস্থ থাকবে।